ফ্রি ফায়ারে এসে গেছে HELICOPTER। শুনতে অবাকই লাগছে, স্ক্রিনে তো দেখতেই পাচ্ছ, বাট মূল কাহিনী এটা না। এটা হচ্ছে কি একটা স্পেশাল কাস্টম রুম, যেখানে HELICOPTER থেকে শুরু করে গাড়ি, বাস, ট্রাক আরো অনেক কিছু সাজা যায়। তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি আর Triple R একটা চমৎকার লেভেলের লুকোচুরি টাইপের কাস্টম রুম খেলেছি, যেটা ফার্স্ট পার্ট Triple R চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গিয়েছে এবং সেটার সেকেন্ড পার্ট তোমরা এখন দেখতে যাচ্ছ। প্রথমবার লুকোবে Triple R and দ্বিতীয়বার লুকোবো হচ্ছে গিয়ে আমি। এই কাস্টম রুমে একটা পাসওয়ার্ড আছে, যেটা ভিডিওর একটা অংশ তোমরা অলরেডি স্ক্রিনেই দেখতে পাবা। জাস্ট ভিডিওটা অসম লেভেলের হয়েছে, আশা করি তোমরা অনেক বেশি এনজয় করবা। সো বেশি কথা না বাড়িয়ে চলো স্টার্ট করা যাক। ওকে রিজভি, কত রাউন্ডে হেরে আসিস মনে তো আছে?
ইয়েস ভাই। না, ওগুলা বাদ rinku bhai। এইবার থেকে ধরে নাও যে তুমি আবার নতুন করে শুরু করতেছো।
রিজভি,
ঠিক আছে? এবার থেকে আবার
নতুন করে তো তোর শুরু হওয়ার কথা হবে। তোর এখন হচ্ছে গিয়ে সেকেন্ড চান্স, সেকেন্ড লাইফ। দুই আগের ম্যাচ তো আমি জিতেই আসি না অলমোস্ট। এইটা হচ্ছে গিয়ে তোর সুযোগ, লাস্ট চান্স, একটা পয়েন্ট নেয়ার।
না, না। আরে আগের আগের ম্যাচটা আমরা ধরে নাও যে হেরে গেছি।
আচ্ছা, আমরা হেরে গেছি, আমরা থেকে ওয়ার্ডটা কি চেঞ্জ হবে না একটু?
কিন্তু ওইটা বাদ। ওটা বাদ মানে
তিন অক্ষরের না এক অক্ষরের হবে না, দুই অক্ষরের হবে, হবে হবে, ঠিক আছে।
না, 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 না। ছি Rinku Bhai, না, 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 ওটা হবে না। ওটা হবে না Rinku Bhai। না, ছি। এটা আমরা হেরে গেছি। ঠিক আছে?
আচ্ছা, আমরা হেরে গেছি, ওকে ওকে।
তো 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 ২ জনই সমান, সমান করে, না, না, ট্রিপল কিসের?
আমরা থেকে ট্রিপল আর আর্মি, আমি বলতেছি আমরা থেকে ট্রিপল আর আর্মি কথা বোঝাচ্ছে নাকি?
না, আমরা বলতে আমরা ২ জন যে খেলতেছি, হ্যাঁ? ওখানে ২ জনেই হেরে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আসলে উম আ কোন না কোন ওয়েতে তুমিও হারছো।
আচ্ছা,
এটা কোন ওয়েতে বুঝার দরকার নাই।
একজনের সুখে অন্যজনও মানে দুঃখী হয়ে গেছে, এটাই।
তাই তো, ওই তো যাই হোক।
Okay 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 okay,
দেখো ওইটার রিভেঞ্জ তোমার সাথে নিতেছি তো, দাঁড়াও না, একটু দাঁড়াও না।
yes.
এবার তুমি দেখতে পারো আমাকে।
এখন তাহলে স্টার্টিং এই কাহিনী, তুই কোন জায়গাতে লুকাতে চাইতেছিস?
আমি হ্যাঙ্গারে rinku bhai। সরি, হ্যাঙ্গার না, অবজারভেটরিতে।
হ্যাঙ্গারে। ও হ্যাঙ্গার অবজারভেটরি, ওকে, পারফেক্টো পারফেক্টো।
পারফেক্ট হবে একেবারে। আর আমি অলরেডি অবজারভেটরিতে আছি। তুমি কোথায় আছো বলো তো আমাকে একটু?
আমি ক্লক টাওয়ারে আছি।
ওকে, ওকে। তুমি মেবি আসতে পারো চাইলে, ঠিক আছে? শুরু করে দাও, আসা শুরু করে দাও তুমি।
আমি কি আসা শুরু করব?
Yes, yes. আসা শুরু করে দাও।
ওকে, জোস।
পারফেক্ট ভাবে আমি লুকিয়ে পড়েছি। ও আচ্ছা, আচ্ছা, ওকে।
ও ইয়ে, এটা পিওর ভাইব পাওয়া যাবে এখন, যেহেতু আমি ক্যারেক্টার নিয়ে ফেলছি, যেহেতু তোকে খুঁজে বের করতে অনেক বেশি আরাম হবে।
ইয়েস, ইয়েস, ইয়েস। এইবার খেলা হবে। এইবার খেলা হবে।
কেন জানি মনে হচ্ছে আমি তোর খুঁজে বের করে ফেলছি।
আ কিরে rinku bhai? এটা কোন ধরনের কথা?
হ্যাঁ হ্যাঁ, এটা কোনটা হতে পারে?
হ্যাঁ?
দাঁড়া দাঁড়া আমি দেখি। আমরা হচ্ছে গিয়ে এইখানে থাকি না,
তুমি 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 ওইখানে কি করতেছো rinku bhai? ওইখানে কি করতেছো তুমি?
ওইখানে। তুই তো ওই বে, তুই তো ওই যে
rinku bhai, তুমি ওইখানে কি করতেছো বলো তো?
তুই তো ওই যে
rinku bhai,
ওকে, প্রশ্ন তো করার চান্স আছে না?
মানে মেবি চান্স আছে, মেবি চান্স আছে, সমস্যা নাই।
ওকে, তুই গাড়ি নাকি mini van? Mini van,
আমি Rinku Bhai এটা কি বলাই লাগবে Rinku Bhai বলো?
mini van.
এটা কি বলাই লাগবে বলো?
ইয়েস, বলাই লাগবে।
<chuckles> Rinku Bhai তুমি একটু সইরা দাঁড়াও না রিঙ্কু।
হ্যাঁ, বুঝি না।
তুমি একটু সইরা দাঁড়াও, ওখানে কি করতেছো?
আচ্ছা বুঝতে পারছি, তুই বল না কোন মিনি ভ্যান, মিনি ভ্যানই না?
না Rinku Bhai আমি গাড়ি। <laughs> আমি ভাবছো, আমি জানি তুমি ভাবছো ওইটাই আমি।
তুই গাড়ি? শিট, ওইটাই আমি তো ওইটাই ভাবতেছিলাম, তাহলে কোনটা?
<laughs> না Rinku Bhai এখানে কেন? মানে মানে ওইখানে কেন তুমি? আরে ওইখানে কেন তুমি?
তোর মনে হয় তোমাকে ম্যানিপুলেট করতে পারবি না তো আমি। আচ্ছা একটা জিনিস, আমি যেই জায়গাতে আছি এইটাই হচ্ছে গিয়ে ওই জায়গাটা, কারণ গাড়ি তো অন্য সাইডেও আছে, এই জায়গাতে তো প্রাইভেট কার।
আ ইয়েস, ইয়েস, ইয়েস। কিন্তু আমি কিন্তু মানে একটু হিডেন অবস্থায়ও থাকতে পারি।
কেন কেন
ব্যাপারটা না, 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 থাকতে না, তুমি দেখবা তো আমাকে। মানে একটু সহজে দেখবা না আরকি Rinku Bhai। মানে এত স্কিলড প্লেয়ার আমি, এত সহজে দেখতে পারবা না আরকি। Rinku Bhai টাইম তো হয়ে গিয়েছে প্রায়। আমি বলি আমি কিন্তু প্রাইভেট কার। ওই টায়ার উপরে ওয়ালা প্রাইভেট কার Rinku Bhai। এখন তাড়াতাড়ি করে তোমার একটু বলে দেয়া লাগবে যে কোনটা আমি তাড়াতাড়ি করে একটু বলে দেয়া লাগবে Rinku Bhai।
প্রাইভেট কার তুই? আমি বুঝতেছি না, হাম তুমকো কেসে ঢুঁढে ভাই।
তুমি এখানে কি করছো Rinku Bhai? ওইদিকে যাও, ওইদিকে যাও Rinku Bhai। তুমি এখানে কি করছো?
তুই রিজভি, তুই কি আমারে উল্টা উল্টা বুঝতেছিস?
<laughs>
আচ্ছা আমি হচ্ছে ক্লাসেস গুলো মনে করবো, দাঁড়া।
ওরে Rinku Bhai না, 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 না,
ক্লাসেস কার্ড ওইটা তো এটা ছিল পাক্কা গ্যারান্টি, আর এইটা ছিল, এটা পাক্কা গ্যারান্টি।
না, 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 Rinku Bhai। Guarantee, yes, yes. <laughs>
ওকে, আর এইটা কি ছিল?
ও ওইটাও ছিল পাক্কা গ্যারান্টি।
এটাও ছিল পাক্কা গ্যারান্টি। মানে এইখানে এক জায়গায় তো তিনটা গাড়ি থাকার তো কথা না, এখন তিনটা গাড়ি যদি থাকে তবে সেটা
<laughs> <laughs> আবার ওইটাও ছিল পাক্কা গ্যারান্টি।
আর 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 রোকো বে
ওইটাও ছিল। Rinku Bhai, Rinku Bhai।
জিঙ্গালালা হুহু, দাঁড়া আমি বলেইতেছি।
বলো, বলো, বলে দাও Rinku Bhai, বলে দাও।
আচ্ছা আমি I think রেডি করে ফেলছি।
<unintelligible> বলো, বলো।
ওকে okay okay okay, here we go, here we go.
ওকে, ওকে, বলো, বলো তাড়াতাড়ি। তাড়াতাড়ি Rinku Bhai, আমি কিন্তু নইড়ে উঠবো Rinku Bhai।
1 2 3।
ভাই বলো। Rinku Bhai।
তো এটা হচ্ছে তুই, এটা তুই।
3, 2, 1 বলবো? Rinku Bhai।
প্লিজ ভাই না বলিস না, এটা তুই না, প্লিজ ভাই।
Rinku
ইয়েস ভাই,
3, 2, 1 বলো Rinku Bhai।
হ্যাঁ
3, 2, 1 বলো, তারপর আমি নড়ি।
3 2 1।
Rinku Bhai তুমি সিউর Rinku Bhai? না, না, সিউর, শিওর হও Rinku Bhai, sure হও।
আমি শিওর, আমি শিওর এটা ভাই। 3 2 1, sure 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 sure, yes sure, 3 2 1।
Rinku ভাই না, Rinku Bhai। <chuckles> বুকে বুকে কি তোমার একটু একটু ধড়ফড় ধড়ফড় করে না নাকি?
আপনারাও
আরে, আরে পতাকা মারতেছে।
না করলে করলো।
আরে পতাকা মারছে বলে আমার উপরে।
হ্যাঁ
না Rinku Bhai তুমি সিউর হও, সিউর হও।
তোর পরে মানে শিওর শিওর শিওর।
না, না। <chuckles> Rinku Bhai, Rinku Bhai 3, 2, 1 বলছো?
হ্যাঁ 3 2 1 ভাই তুই নর।
<laughs>
ভাই মনে হইতাছিল ভাই ওইটাই হবে। দূর
<laughs>
ওই গাড়িটাতে ওই
আরে ভাই, আরে rinku ভাই, ছি rinku ভাই, ছি ভাই।
এই স্পেসটা খালি থাকে ভাই।
এই ২ টা একসাথে ছিল তো আমার মনে হইতেছিল যে rinku ভাই এটাই বলবে। এবার আমার পালা rinku ভাই। এবার আমার পালা।
ওকে ওকে, আমি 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 এখন যাব না, আমি এখন চলে যাচ্ছি।
তো পাসওয়ার্ডটা উঠাও, তারপর যে আমি বলি একটা জিনিস বলি। <clears throat> ওটা ভিডিওতে দিও।
হুম,
<clears throat> এখন আসতেছি। আসলাম 3 2 1।
তুই হাতাছো? না না আসিস না, গাড়ি সাজি না আমি।
আচ্ছা তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আসিনি এখনো। আমি আসলাম আমি।
আরে না না না, গাড়ি আমি সাজাইতে পারতেছি না, আসলাম আমি।
rinku ভাই তাড়াতাড়ি rinku ভাই।
প্লিজ হেরে যা।
জলদি সে, জলদি সে, হারবো না rinku ভাই। পিকে তোমাকে খুঁজে বের করবো।
ছি।
তোর মাথার উপর চড়ে বসে থাকবো, দাঁড়াও না। rinku ভাই।
ওকে, you can come ভাই সব, চলে আসো,
ওকে। ওকে গাইস। কিরে আটকে গেলাম কেন?
চলে আসেন, চলে আসেন, তাড়াতাড়ি আসেন।
এত চলো গাইস ডাউন হওয়া যাক তাহলে। rinku ভাই ভয় লাগতেছে না?
হোলি শিট, পুরা টোটাল বই, টোটাল ভয়ে আছি ভাই।
ভয় লাগতেছে না বলো? ওকে।
আমি কিন্তু এখানে বলবো না আমি কোন গাড়ি, হ্যাঁ গাড়ি যে অনেকগুলো কম,
আচ্ছা ওকে, ওকে, ওকে। বলা লাগবে না rinku ভাই।
গাড়ি বলা লাগবেও না।
বলা লাগবে না। তুমি নিচে আছো তো বলো, নাকি ওই পিকের ওইদিকে আছো? ওগুলা নাই তো?
না আমি নিচে আছি, তুই আমার বাম পাশে কিতে আসোস, আমার এরিয়াতে আসোস,
আচ্ছা rinku ভাই আমি মনে হয় আচ্ছা।
আমার এরিয়াতে আসোস ভাই, আমার এরিয়াতে আসোস তুই।
<laughs> rinku ভাই কেমনে এই কাজ করলা তুমি? rinku ভাই, rinku ভাই। দাঁড়াও, তারপর একবার লাস্ট। এটা তো বাদ এমনি হয়ে গেছে। না আমি এটা মানতেই হবে rinku ভাই, হ্যাঙ্গারটা আমার জন্য অনেক প্লাস পয়েন্ট ছিল।
তুই হ্যাঙ্গারের যে কি পরিমাণ সুবিধায় ছিলি।
আমি বলি। আমি না পিকে যখন খেলতাম এইটার উপর দিয়ে তো যাইতাম।
হুম হুম
এটা সিওর 100% এটা তো ছিল আগে থেকে।
ছিল, হ্যাঁ
প্লাস এই যে ডাস্টবিনের পাশেরটা, আমি ডাস্টবিনে ডিরেক্ট উঠতে পারতাম না দেখে এদিক দিয়ে গাড়ি দিয়ে উঠে তারপর ডাস্টবিনে উঠতাম।
হ্যাঁ হ্যাঁ, এই তো বাদ।
তো এই দুটো বাদ থাকলো এইটা, এই দুইটা এখন এই দুইটার মধ্যে কালারও একটু অন্যরকম লাগতেছে দুইটার।
হ্যাঁ ওকে
দাঁড়াও তো নাকি হ্যাঁ, কালারটাও একটু অন্যরকম লাগতেছে। তার উপর দিয়ে তুমি বলছিলা বাম দিকে। তো এইটা এই দুইটাই হবে সিওর। এখন এই দুইটার মধ্যে একটু এদিক দিয়ে দেখি দুইটা হয়তো সেম পজিশনে থাকার কথা।
ওকে সেম। হুম হুম
সে একেবারে খারাপ, এর জন্যই তো বলি এতক্ষণ ধরে কেন পজিশন নিতেছে, একেবারে সেম ভাবে সাজাইছে দেখো তো। ওরে ভাই!
ভাই এই দুইটার মধ্যে আমি একটা, এটা তুই বলতেছ না?
এত সহজ হয়ে গেছে rinku ভাই। এটা যদি আমি না পারি।
ওকে ওকে,
rinku ভাই আমার কনফিউশন করার কোনো লাভ নাই তো rinku ভাই, বুঝা লাগবে।
না আমি কনফিউজ করতেছি না, আমি এই দুইটার মধ্যে যে কোনো একটা, আমি নিজেও মানতেছি দুইটার মধ্যে যে কোনো একটা। এখন তোর হচ্ছে গিয়ে ধরা লাগবে কোনটা। আমি
rinku ভাই।
ভাই আমার কাছে অপশনই নেই, আমার কাছে অপশনই ছিল না।
গাইস
আমি যেটা করছি খুবই হিসাব করে করছি। এখন কিগুলো যদি ধরতে পারে তাহলে তো ধরলো, কিন্তু আমার মনে হয় না ধরার কথা, কারণ যেটা মনে হবে ওইটা হবে না।
ফিল হবে একটা, কিন্তু একটা হবে না।
রিকু আমি এখানে আসার পরে যে কোন গাড়িতে জানি উঠলাম আর তুমি চুপ হয়ে গেছিলা ভয়ে।
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই।
আমি না কোন গাড়িতে জানি উঠলাম আর তুমি সাথে, সাথে একটু চুপ হয়ে গেলা, বুঝছো?
ওকে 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 ওকে, ঠিক আছে।
কেমন আছো রিঙ্কু ভাই বলো তো?
আমি ভালো আছি, I am fine.
<chuckles>
আলো নাকি অন্ধকার, কি হতে পারে?
ও আলো নাকি অন্ধকার তুমিও বুঝে গেছো না? রিঙ্কু ভাই
হ্যাঁ আমি সেটা বুঝে শুনেই তো করছি, কারণ সব তো চারপাশ খেয়াল রাখা লাগবে।
না তুমি কিন্তু ই করে দাও না।
আমার সব অপশনই ছিল না, আমি চারপাশ খেয়াল করে আলো অন্ধকারের ছায়াটা করছি, কারণ কনফিউজ হওয়ার 100% চান্স আছে এখানে।
হ্যাঁ, হ্যাঁ।
যেটা দেখি সেটা হয় না, আর যেটা ভাবি সেটা মিস করে দিই আমরা।
হ্যাঁ। এখনো পর্যন্ত রিঙ্কু ভাই শেষ চেষ্টা করে যাইতেছে আমাকে কনফিউশন এ ফেলানোর।
আমি
জানি তো। রিঙ্কু ভাই তোমারে চিনি তো আমি।
ওকে ওকে ইজি ভাই।
আচ্ছা আমি যেই গাড়ির উপরে পতাকা ফালাবো ওইটাই তুমি, ঠিক আছে?
ওকে ওকে পারফেক্ট।
রিঙ্কু ভাই তুমি রেডি তো?
না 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 ভাই, না ভাই, না ভাই,
রেডি তো তুমি? রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই, rinku bhai। রিঙ্কু ভাইয়ের ইমোশন নিয়ে আমি খেলতেছি।
না ভাই, हम ना मानेगा भाई, हम ना भाई,
রিঙ্কু ভাই ফালাই দে, ফালাই দে, let's go!
हम ना मानेंगे भाई, हम ना मानेंगे भाई।
একটু নড়ো তো রিঙ্কু ভাই। রিঙ্কু ভাই একটু নড়ো তো। রিঙ্কু ভাই প্লিজ এইটা যদি না হয় আমি যে হাত ফেলটা করবো না, আমি যে টসটা খাবো না রিঙ্কু ভাই।
জি ভাই, আমাকে পিক ধরায় দিছে ভাই, আমাকে পিক ধরায় দিছে ভাই, দূর ভাই।
ধরো খারাপ না, ধরো, ধরো খারাপ না, ধরো না খারাপ না, ধরো। <chuckles>